কেন এটার ইম্পর্টেন্স এইটা একটু বুঝাই বলি, তাহলে আপনারা বুঝবেন কেন এটার উপরে আমরা এত এমফোসিস দিচ্ছি। বলে অ্যাডাল্ট লাংয়ে যে পরিমাণ অক্সিজেন আছে, ঠিক মতো যদি কম্প্রেশন দেওয়া হয়, অ্যাটলিস্ট আপনি 5 থেকে 10 মিনিট ব্রেইনটাকে সতেজ রাখতে পারবেন, লিভারকে কার্যকরী রাখতে পারবেন, কিডনিকে কার্যকরী রাখতে পারবেন। সেই জন্য এই 5 থেকে 10 মিনিট যদি ঠিক মতো বুকে জাতা দেওয়া হয়, মানে কম্প্রেশনটা প্রপার ওয়েতে দেওয়া হয়, তাইলে এই রুগীকে ইন্টুবেশন বা লাইফ সাপোর্টে না দিয়েও কিন্তু আমরা বাঁচায় রাখতে পারবো। সেই জন্য এই কম্প্রেশন এবং মিনিংফুল সিপিআর এতটা অর্থবহ, ঠিক আছে। আচ্ছা, তারপরে স্পেশালি আমি কংগ্রেচুলেট করি E2D world school ইনিশিয়েটিভকে, অ্যান্ড thanks এই জিনিসগুলি বাংলাদেশে আপনাদের আনার জন্য এবং মাস লেভেলে এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য। এই সাথে সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট আমি করব, সেটা হচ্ছে টু ইনকর্পোরেট হেমলিক ম্যানোভার। কেন হেমলিক ম্যানোভারটা একটু শুনে রাখেন। অনেক সময় শুনবেন আমার বাচ্চাটা মারা গেছে, শুধু খাবারটা গলায় আটকায়, আমার বুড়া বাবাটা মারা গেছে, খাবারটা গলায় আটকায়। কি হয়, স্পেশালি বয়সকালে এটা হতে পারে। আরেকটা হয় পার্কিনসন্স ডিজিজের যারা রোগী, আমরা বলি ওনাদের মাসেল টোনে বিভিন্ন রকম প্রবলেম অ্যারাইজ করে, তো খাবার গলায় আটকায় মারা যায়। সামান্য একটা হেমলিক ম্যানুভার, খুব ছোট্ট একটা জিনিস, জাস্ট আপনি পারলে একটা ভিডিও ইনক্লুড করে দিন আপনার ওটার সাথে, কারণ ওইটা অনেক ভিউ হয়েছে। জাস্ট একটা এই আপার পেট, মানে পেটের যে উপরের অংশ, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি এপিগ্যাস্ট্রিয়াম, ওখানে একটা উপর দিকে একটা প্রেশার দিলে খাবারটা বেরোয় চলে আসে। সাথে সাথে ওই রুগী তখনই আর শ্বাস নেওয়া শুরু করে এবং বেঁচে যায়। জাস্ট একটা 30 সেকেন্ডের ইনিশিয়েটিভ একটা লাইফকে বাঁচায় দেয়। সিপিআরও তো 5 থেকে 10 মিনিট সময় লাগে, এটা একটা 30 সেকেন্ডের একটা ইনিশিয়েটিভ। তো আমি বলবো কাইন্ডলি এই হেমলিক ম্যানোভারটা আপনি একটু ইনক্লুড করেন, জনগণ সবাই জানুক। ইভেন আমাদের দেশে না, বাইরে যারা আপনারা দেখেন হোটেলে খাবার সার্ভ করে তাদের এটা জানতে হয়, আদারওয়াইজ ওনারা খাবার সার্ভ করতে পারবেন না। ইভেন যেসব মারা কনসিভ করে বাইরের দেশে, মাদেরকে এটা শিখিয়ে দেওয়া হয়, কারণ এটা বাচ্চাদের মধ্যে অনেক বেশি হয়, যা পায় সেটাই মুখে দেয়। স্পেশালি ডেন্টিস্ট, মানে যখন দাঁতটা ওঠা শুরু হয় না, বাচ্চারা যেটা পায় সেটাই মুখে দেওয়া শুরু করে। যার কারণে একজন মা যখন কনসিভ করেন তাদেরকেও এই ট্রেনিং দেওয়া হয় যে বাচ্চার মধ্যে এটা দেখছেন কীভাবে এই হেমলিক ম্যানোভারটা করবেন। তো আমি আর বেশি কিছু বলতেছি না, শুধু আমি আমার হসপিটালের কয়েকটা ইনিশিয়েটিভের কথা একটু বলি। যেহেতু আমি এইখানে আসছি ইব্রাহিম কার্ডিয়াক হসপিটালের পক্ষ থেকে, আমি বাংলাদেশ ডায়াবেটিক সমিতিতে স্যারের আন্ডারে আছি, স্যারের সাথেই কাজ করছি।
আমার হসপিটালে বছরে তিনবার এই সিপিআর কোর্স করা হয়, জানুয়ারি, মে অ্যান্ড সেপ্টেম্বর। এটা ওয়ান ডে কোর্স। আমাদের হসপিটালে ড্রাইভারদের পর্যন্ত আমরা এই সিপিআর কোর্স দ্বারা প্রশিক্ষিত করি এবং each and every sister, brother সবাইকে, ইভেন যারা দেখেন যে আমাদের পোর্টার বলি আমরা, পেশেন্টকে একো রুমে নিয়ে যাচ্ছে, আলট্রাসাউন্ড করতে যাচ্ছে, তাদেরকে আমরা এই ট্রেনিংয়ের আওতায় আনি। তো এখনও আমরা পাবলিক লেভেলে এটা শুরু করতে পারিনি, কারণ আমরা ইন হসপিটাল লোক, ইন হসপিটাল পার্সোনাল আমাদের যারা আছে তাদেরকে আমরা ট্রেন্ড আপ করতেছি। সো thanks you again আপনাদের ইনিশিয়েটিভের জন্য এবং আজকে যারা পার্টিসিপেট করছেন সবাইকে। আসসালামু আলাইকুম।
Thank you, Professor Nasrin. তো আমরা এখন